হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা সকেট চুড়ির ডিজাইন নিয়ে আসছি এবং খুব তামার পাত্রের মধ্যে করা আছে, সকেট চুড়ি বলা হয় এটাকে। এবং খুব সুন্দর ডিজাইন এবং ছেলাকাটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখতেও খুবই সুন্দর লাগছে। এগুলো খুব এখন খুবই চলছে এবং আপনাদের জন্য খুব একটা পারফেক্ট আইটেম হবে। খুব দারুণ ডিজাইন এবং কাজটাও দেখুন খুব সুন্দর কাজের মধ্যে করা আছে এবং মনে হচ্ছে যে পুরোটাই সলিড সোনার মধ্যে করা আছে, কিন্তু ওই ওইটা তামার পেটির মধ্যে ডিজাইনগুলো করা আছে। এটা অ্যাপ্রক্স আপনি তিন থেকে সাড়ে তিন গ্রামের মধ্যে করতে পারবেন, পারলে আপনি একটু ভারীর মধ্যে করতে পারবেন। এটার ওজন আছে সাড়ে তিন গ্রাম, আপনি অ্যাপ্রক্স পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি, আগামী দিনে নিয়ে আসবো। মধ্যে কিছুদিন এই ডিজাইন আনতে পারিনি, আমার শরীরটা একটু ভালো ছিল না, তাই আবার আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসার চেষ্টা করব, নিয়ে আসবো।